হাই, বালের বৃষ্টি শুরু হয়েছে সারাদিন। লেওড়া সারাদিন কাজের পুঙা মারা হয়ে গেল। গিন্নি কই গো গিন্নি, কোথায় গেলে গো?
হ্যাঁ আসছি। হ্যাঁ গো, তুমি বাড়ি চলে আসলে যে, আজকে তুমি কাজে যাওনি?
আর বালের কাজ, একটু বাইরে বেরিয়ে দেখো বাইরের কি অবস্থা। বালের বৃষ্টিটা নামার আর সময় পেল না। সকালবেলায় বৃষ্টিটা এসে কাজের পুরো গান মেরে দিল। বেলা 10টা বেজে গেল, তবুও মনে হচ্ছে রাত হয়ে আছে। ভোদার বাল, এইভাবে কি বাড়া কাজ হয় নাকি?
ও বাবা, তাড়াতাড়ি 100 টাকা দাও তো, আমার খুব দরকার।
কি হয়েছে? 100 টাকা নিবি? সুরের বাচ্চাগুলো, আমি কি এখানে দেহ ব্যবসা করছি নাকি? আয় না বাড়া, আয়, আমার পোঙাটা মেরে দে। বাড়া, আমার পোঙাটা মেরে নিবি তাও ভালো, খানকির ছেলে, তবুও আমার কাছে টাকা চাইবি না।
হ্যাঁ গো, তুমি ছেলেটাকে ওইভাবে বলছো কেন?
তা বলবো না তা কি করবো? আজকে 100, কালকে 200। ভোদার বাল, টাকা কি চুদিয়ে আসে?
ও মা, আমি একটু ক্লাবে গেলাম।
কি হয়েছে? ক্লাবে যাবি মানে? গান মারানির ছেলে বাড়া কি বলে রে? বৃষ্টির চোদনে ঘর থেকে মানুষ বেরোতে পারছে না, আর এদিকে চুদির ভাইটা এই অবস্থায় ক্লাবে যাবে। যা ওটা ঘরে যা। দেখেছো তো চুদির ভাইটা কতবার বেড়েছে? বাড়া, আমি একটা কথা বললাম, তা আমার কথাটা বাল দিয়েও থাপালো না।
হ্যাঁ গো, তুমি রাগ করো না, আমি তোমার জন্য আদা দিয়ে চা করে নিয়ে আসছি, দাঁড়াও।
এই দেখো পল্টুদা, মাল নিয়ে চলে এসেছি। আয় আয় বাড়া আয়। বাংলা আনতে গিয়ে এত দেরি কেন তোর? বালের একটু বাংলা আনতে গিয়ে এতক্ষণ সময় লাগে নাকি? লেওড়া সেই 1 ঘন্টা ধরে অপেক্ষা করছি। আরে পল্টুদা, বাইরে গিয়ে একবার দেখো বাইরের কি অবস্থা। যা ছাতা ভাঙা বৃষ্টি পড়ছে না, বালের ছাতাতেও কোনো কাজ হচ্ছে না। বালের অসময় আর বৃষ্টি হওয়ার আর সময় পাই না। ভোদার বাল, মাল কয় বোতল এনেছিস? এই তো পল্টুদা, 6 বোতল এনেছি। পল্টুদা, এই বৃষ্টির দিনে আজকে সারাদিন মালই খাবো। আরে সে না হয় খাবো, কিন্তু ওনার চোদনা ফুটোটা এলো কই? বাড়ার বালটাকে বারবার বলে দিলাম তাড়াতাড়ি আসবি, দেখেছিস মালটা এখনো পর্যন্ত এলো না। ও তুমি চাপ নিও না পল্টুদা, ও হচ্ছে ফুটো, বুঝলা তো? চুদির ভাইটা মালের গন্ধ পেলে ছাতা নাচাতে নাচাতে চলে আসবে।
এ কি রে বাড়া, তোরা এইভাবে দাঁড়িয়ে আছিস কেন? মাল কই?
আগে বল, চোদনা তো এত দেরি হলো কেন?
আর বলিস না বাড়া, বাইরে যা বৃষ্টি হচ্ছে, আবার এদিকে মারা খানকি ছেলে বাপের জ্বালাই মনে হচ্ছে বাড়ি ঘর ছেড়ে দিয়ে মারা কোথাও পালিয়ে যায়।
তুই চাপ নিস না ফুটো, এই দেখ মাল নিয়ে এসছি।
সত্যি মারা মাল নিয়ে চলে এসিস? কই বাড়া, দেখি দেখি।
এই দেখ।
হ্যাঁ বাড়া, তাই তো। বাড়া দাঁড়িয়ে কেন, চ শুরু করে দি।
হ্যাঁ হ্যাঁ, আমরা তোর অপেক্ষাই করছিলাম। নে এবার বস, এবার মেরে দি।
দে বাড়া, এবার মাল দে।
ফুটো, এ ফুটো, কি রে চুদির ভাই ওঠ। এ কি গো পল্টুদা, এ অবস্থা তো খুবই খারাপ। বোকাচুদা, তোকে আমি তখনই বলেছিলাম ওকে দুই বোতল মাল দিস না। এবার এই চুদির ভাইটাকে নিয়ে কি করবি তুই বোঝ। পল্টুদা আমি কি করব, ওকে মাল না দিলে আমাকে তো খিস্তি মারছে। ফুটো, এই ফুটো, গুদমানি ওঠ।
এই কি হবে?
পল্টুদা এই তো চোদনাটা কথা বলেছে, এই মালটার জ্ঞান চলে যাওয়ার আগে তাড়াতাড়ি তোল, চোদনাটাকে বাড়ি দিয়ে আসি। এ বোকাচোদা, এ ওট ওট ওট, চোদনা বাড়ি যাবি চল।
আরে ধুর মারা, সত্য মারানি মারানোর ক্ষমতা নেই, সারা ধরে টানাটানি করছে। ধুর মারা, একবার যদি উঠি না সব করে গাড় ভেঙে দেবো দেখ।
পল্টুদা আমার দ্বারা হবে না। এই চোদনা, এই তুই উঠবি নাকি তোর বাপকে ডেকে নিয়ে আসবো?
কি হয়েছে মারা, আমার বাপকে ডেকে নিয়ে আসবি? তোকে যেতে হবে না, ওই খানকির ছেলের কাছে আমিই যাচ্ছি। আর মারা, আমি ওকে ভয় পাই নাকি? মারা আজকে সবার সেটা ভেঙে দেবো দেখ।
এই মেরেছে পল্টুদা। ফুটো তো মনে হচ্ছে ওর বাপের কাছেই গেল। ওর বাপের কাছে গিয়ে আবার কোনো কেলো করবে না তো? কি কি জানি মানে কি হলো কিছুই তো বুঝতে পারলাম না। ওর বাপের নাম শুনে ফুটো অত রেগে গেল কেন সেটাই তো মানে বুঝতে পারছি না।
এ বড় নান্টু, এ বড় বাল নান্টু, বেরিয়ে আয়। নিয়ে বড়া বেরোচ্ছ না কেন? কই রে নান্টু, বেরো বড়া। কে গো? এ কি, তুমি কে? কাকে চাই? আরে বৌদিকে, নান্টুকে চাই, নান্টুকে। আরে নান্টু বলে এখানে কেউ থাকে না, আর তুমি কে? আরে শোনা গো আমার, কিছু বোঝে না। খানকি মাগি কি বলে রে? দেখি তোমার চোদনাটা ভেতরে কি করছে। এ কি, তুমি ঘরের ভিতরে এইভাবে ঢুকে পড়লে কেন? কি চাই তোমার? আমার নান্টুকে চাই, নান্টুকে। নান্টু, এ নান্টু, বেরিয়ে এখানে কি ছেলে? বেরিয়ে আয়, আজ তো সারা ভেঙে দেবো না। নান্টু, এ নান্টু, কোথায় গেলি রে না? হি, কোথায় গেলে গো? ঘরের মধ্যে কে একজন ঢুকে অনেক গালাগালি করছে, তাড়াতাড়ি এসো তো।
কি হয়েছে কি, অত চিল্লাচ্ছ কেন?
এই দেখো না, কে একজন মদ খেয়ে এসে ঘরের মধ্যে ঢুকে গালাগালি করছে।
এ কি বাড়া, কে তুই? কাকে চাই?
আমার নান্টুকে চাই, নান্টুকে। নান্টুকে ছিল সেটা ভেঙে দেবো না। আরে বৌদি, এটা কে? তোমার নাং নাকি?
কি বললি না? আমি নাং? তবে রে সুরে বাচ্চা।
ও মা গো, উড়ি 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 উড়ি, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ। হি হি থাম না। চোদ না বাচ্চা, আমি নাং বুঝলে।
আউ, ও মা গো।